তুমি গাছ উঠে বসে থাকবা, আতঙ্ক সৃষ্টি করবা, ঠিক আছে? তুমি কমিশন পাবা।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
বাবা বাবা লোক আইতাছে।
এই তাড়াতাড়ি সরো, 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 সরো।
বাবা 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 আমাকে বাঁচান।
কি হয়েছে বর্ষ?
আমি একটা মেয়েকে ভালোবাসছিলাম, মেয়ে এখন আমাকে ভালোবাসে না।
ভালোবাসবে, বাসবে ভালো। ওম কিং কিং শট। আবার পলি দাও।
এই যে বাবা পলি।
এই ধরো, মেয়েটার বাড়ির দক্ষিণ পাশে তিন বেলা করে একটু একটু করে বাতাস ছেড়ে দিবা। যাও অবশ্য।
এই বর্ষ বাবা দক্ষিণাটা।
এই ধরেন বাবা।
টাকাটা বাবা পকেটে পড়ছিলাম বাবা।
পকেটে টাকা, পকেটে টাকা
এই যে পাঁচশো দিছে বাবা।
চলবো। ইনকাম তো ভালো হইতেছে।
হুম বাবা।
তাহলে আর দেরি কি, গান বাজাও।
চলুক বাবা, গান লাগাও।
লাগাও গান
চার আঙ্গুল নিচে তিনটি কঠোরায় আছে, তিনটি জিনিস ভরায় আছে তিনটি কঠোরায়।
ভাই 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 তাড়াতাড়ি নাম ভাই, গাছে থেকে নাম ভাই, গাছে থাকিস না, তাড়াতাড়ি নাম।
বাইশটা বাইশটা শ্মশানে একটা তান্ত্রিক বাবা আছে, তার ডাক দিল সব।
তাই নাকি? তাই নাকি? আমি এখনই যাইতাছি। বাবা বাবা আমার বাইরে বাঁচান বাবা।
আচ্ছা
কি রে বাবা, আমার নাম জানলো কেমনে?
তোর ভাই গাছের থেকে নামে না, তোর ভাই নামবো। তোর পেটে বড়টা ধরছে, গাইসাবুত, সাবধান।
বাবা রক্ষা করেন বাবা, বাবা রক্ষা করেন
তুই যা, আমি আসতেছি, যা।
বাবা। বাবা আইন কিন্তু বাবা।
বগারটা পাইছি, এবার পাঁচ হাজার, ঠিক আছে?
হুম বাবা ঠিক আছে বাবা, চলেন বাবা, চলো চলেন বাবা।
হুম চলো চলো।
বাবা এসে, বাবা এসে, বাবা এসে।
এই বাবা এসে বাবা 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 আইছেন না বাবা, বসেন বসেন বসেন।
দেখতেছি আমি
ওই যে বাবা,
অনেক বড় ভূত, গাইসা ভূত, তো অনেক বড় ভূত, অনেক বড় ভূত। আয় আমার লগে, সব ঠিক করে দেবো, আয়।
আমার বাইরে বাঁচান ভাই।
যাও তোমার ভাইকে নামিয়ে নিয়ে এসো।
বাবা আমি ডরাই বাবা, আমি ডরাই।
তুমি ওকে একটা চর মারো,
ঠিক আছে বাবা,
তুমি ওকে নামিয়ে নিয়ে এসো, যাও।
ঠিক আছে বাবা। বাবা গাছ ভর্তি অনেক সাপ।
দাঁড়াও দেখতেছি। ওম ক্রিং ক্রিং শট।
এবার যাও,
বাবা এখন গাছে সাপ নেই।
যাও, তুমি ওকে নামিয়ে নিয়ে এসো।
এই যে বাবা নিয়ে আইছি।
দাঁড়াও, ঝাড়ুটা দাও। Home home king home king king shot home king king. আয় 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 আয়। Home king king home king king. থাম থাম, থাক। তোর বাড়ি কই?
যাইলা বাড়ি।
নাম কি তোর?
গাইছে বোধ।
তুই অসলি থেকে যা, জাগা কইতাছি, বোতলে বরম যা।
না না ডরাই না, অনেক কিছু পাইছি।
তুই ওর ভিতরে কি পাইছস? এই উকি সাকিব খান,
হ্যাঁ সাকিব খানের দিকে বেশি।
তুই ছাড়বি না রে?
না না,
হ্যাঁ ছাড়বি না? রাখ, কি করি তোরে।
আমার কি দিলি তুই? আমি যাবো গা। কি দিলে?
তুই যে যাবি তার প্রমাণ কি?
প্রমাণ দিয়ে থুয়ে যাব।
কি প্রমাণ দিবি ক?
আমি দক্ষিণ মুরাদে যাব, আম গাছের ডালা নিয়ে, একটা পাতা নিয়ে।
তাহলে যা, এক্ষুনি যা। ওর মাথাটা ধরো।
ভাই আমি এই জায়গায় কে?
আচ্ছা তাহলে আমি এখন যাই। হ্যাঁ ঠিক আছে।
এই যে বাবা আপনার পাঁচ হাজার টাকা।
হুম,
A few moments later.
এই ইনকামটা ভালো হইলো, ঠিক আছে।
ও বাবা ইনকামটা ভালো হইলো।
কমিশনটা দেন,
হ্যাঁ বলছ, এই যে ধরো তোমার কমিশন, এখন একটু নাচো, আহা ফুর্তি করো।
আমার কমিশন দিবেন না?
আপনারা সবাই এরকম ভণ্ড বাবার থেকে দূরে থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like comment share করে দিবেন।
share করে দিন।